জুন মাসে লক্ষ্মীর ভান্ডারের ডবল টাকা 2000 ও 2400 টাকা করে ঢুকতে পারে, দুবার করে টাকা ঢুকতে পারে। অলরেডি একবার টাকা দেওয়া শুরু হয়ে গেছে, আজই আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দিয়েছি। আরও একবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 1000 ও 1200 টাকা করে আপনাদের ব্যাংকে ঢুকতে পারে, অর্থাৎ 2000 টাকা ও 2400 টাকা আপনারা পেতে পারেন। তো কীভাবে পাবেন, কারা পাবেন, সমস্ত কিছুটা জানতে পারবেন। জুন মাসে কিন্তু অলরেডি টাকা দেওয়া শুরু হয়ে গেছে। কারা কারা টাকা পেয়েছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার 2000 টাকা 2400 টাকা আপনাদের ব্যাংকে ঢুকতে পারে। দেখুন, অলরেডি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে 1200 টাকা এবং যারা 1000 টাকা করে পায় তাদের ব্যাংকের অ্যাকাউন্টে 1000 টাকা দেওয়া শুরু হয়ে গেছে। সবার আগে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম ভিডিওতে। এবার কথা হচ্ছে আরও একবার আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই 1000 টাকা এবং যারা 1200 টাকা করে পাচ্ছেন আবারও আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে 1200 টাকা করে ঢুকতে পারে, অর্থাৎ 2400 টাকা এই মাসে, এই জুন মাসে, এবং যারা 1000 টাকা করে পাচ্ছেন তারা 2000 টাকা করে পেতে পারেন। এই নিয়ে একটা আর্টিকেল চলে এসেছে, চলুন দেখে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন Lakshmir Bhandar payment June 2024। Lakshmir Bhandar প্রকল্পে ইতিমধ্যে বড় খবর সকলের জন্য, এই মাসে টাকা দেওয়া শুরু হয়েছে। এর থেকেও বড় খবর, প্রশাসন সূত্রের খবর, মহিলারা 1000 ও 1200 টাকার বদলে পাবেন 2000 টাকা ও 2400 টাকা। তো 1000 টাকা এবং 1200 টাকার বদলে 2000 টাকা ও 2400 টাকা দেওয়া হবে। কেন দেওয়া হবে, কাদের দেওয়া হবে, সমস্ত বিষয়টা জানতে পারবেন। লক্ষ্মীর ভান্ডার এই জুন মাসে 1000 ও 1200 টাকা এবং 2000 ও 2400 টাকা পাবে। পরিষ্কারভাবে জানানো হয়েছে বাংলার গৃহবধূদের জন্য এটা একটা দারুণ খুশির খবর। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের এই টাকা দেওয়া হচ্ছে। এবার এই প্রকল্প থেকে প্রত্যেক পরিবারের মহিলাদের 1000 টাকা ও 1200 টাকা করে আর্থিক সহায়তা দেওয়ার কথা বলা হয়। প্রত্যেক পরিবারের মহিলারা অ্যাকাউন্টে এই টাকা পেতে শুরু করেছে এই জুন মাসে। যে সমস্ত মহিলারা প্রত্যেক মাসের টাকা এই প্রকল্পের মাধ্যমে পেয়েছেন সেই মহিলারা এই জুন মাসে এসসি এসটি মহিলারা 1200 টাকা এবং আদার্সরা 1000 টাকা করে, যারা সাধারণ বর্গের রয়েছেন তারা 1000 টাকা করে আর্থিক সহায়তা পাবেন। অলরেডি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা ঢুকে গেছে, যারা নিয়মিত প্রতি মাসে মাসে টাকা পাচ্ছেন। এবার তবে এই জুন মাসে 1000 ও 1200 টাকার সাথে সাথেই বাড়তি টাকা কোন মহিলারা পাবে ও কেন বলা হয়েছে, এই প্রকল্পে মহিলারা পাবে 2000 ও 2400 টাকা। ডবল টাকা পাবেন যে কারণে, তা হলো অনেক মহিলা মে মাসের এই প্রকল্পের টাকা পায়নি, তারা এবার বাড়তি কিস্তি পাবে। সে মতো শীঘ্রই মহিলাদেরকে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। ঠিক আছে, শীঘ্রই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। এই জুন মাসের আজ 4 তারিখ এই মহিলাদের টাকা দেওয়া শুরু হয়েছে, নতুন পুরাতন মহিলাদের। সুতরাং জুন মাসের এই সপ্তাহেই লক্ষ্মীর ভান্ডার সুবিধাভোগীদের ব্যাংকে টাকা চলে আসবে। এর জন্য যারা প্রতিনিয়ত টাকা পাচ্ছেন সকলের ব্যাংকে 1000 টাকা ও 1200 টাকা চলে আসবে। নিয়মিত যারা টাকা পাচ্ছেন, মে মাসেও যারা টাকা পেয়েছেন, প্রত্যেকের ব্যাংকে টাকা চলে আসবে। কিছু মহিলাদের জন্য সুখবর, যে যেসব মহিলারা মে মাসের টাকা পাননি তারা ডবল কিস্তি নিয়ে এই মাসে তারা পাবেন 2000 টাকা ও 2400 টাকা। তো 2000 টাকা ও 2400 টাকা কারা পেতে চলেছে? যারা মে মাসের টাকা পায়নি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে 2000 টাকা ও 2400 টাকা ঢুকতে চলেছে। এই বাড়তি টাকা তবেই পাবেন, ঠিক আছে, যারা মে মাসের টাকা পাননি। এছাড়া যদি সমস্যা না থাকে, যদি আপনার কোনো রকম সমস্যা নেই, আপনি মে মাসের টাকা পাননি, তাহলে আপনাদের এই টাকা দেওয়া হবে।
এ সকল মহিলাদের বাড়তি টাকা দেওয়া হবে, কারণ তাদের প্রাপ্য টাকা তারা অবশ্যই পাবেন। তবে সে সকল মহিলারা সমস্ত সমাধান করে রাখলে তবেই মে ও জুনের টাকা একই সঙ্গে মিলিয়ে 2000 ও 2400 টাকা পেয়ে যাবে। তো এখান থেকে বুঝতে পারছেন বাড়তি টাকাও ঢুকতে পারে কাদের, যারা মে মাসের টাকা পায়নি তাদের 2000 টাকা এবং 2400 টাকা এই জুন মাসে ঢুকতে পারে, আর এটা দেওয়াটাই দরকার। এতে আপনার কি মতামত জানাবেন। তো এই ছিল আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট, যা ভিডিওতে শেয়ার করার চেষ্টা করলাম। এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো, বা ডেডিকেটেড ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো কারা কারা টাকা পেয়েছেন, কত টাকা পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।